সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। এটি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার মধ্যে। সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবার বসে, তা আজ রবিবার বাইশে মে দু হাজার বাইশ। তা আমরা যেখানে শাহিওয়ালগুলো বিক্রি হচ্ছে সেই শাহিওয়ালগুলোর জায়গায় রয়েছি এবং আপনাদের একটু তথ্য দিতে চাই যে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো শাহিওয়াল এবং সেই সাথে ক্রস জাতের ষাঁড় গরুর দামে ধারণা দিব এই প্রতিবেদনে। এখান থেকে শুরু করবো। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এটা? পঁয়ষট্টি। কত বলছে ভাইয়া?
ষাট হলে ছেড়ে দিব।
ষাট হলে ছেড়ে দেবেন। কত পর্যন্ত গেছে এখন পর্যন্ত? পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন পর্যন্ত বলছে। ষাট হাজার হলে বিক্রি হবে এই শাহিওয়ালটা। আমরা একটু দেখাই, সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি করতে চাই। আনুমানিক এক বছরের মতো বয়স হতে পারে। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত যাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
ইসলাম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো ভাই।
কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা দাম চাইছিলাম ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন।
হ্যাঁ, এটা হলো সাইওয়াল।
কত বলছে ভাইজান? হ্যাঁ শাহিওয়াল। কত পর্যন্ত গেছে?
এটা আটচল্লিশ পর্যন্ত দাম বলে।
আটচল্লিশ পর্যন্ত।
এটা পঞ্চাশ।
বাড়ির না ব্যবসার ভাইয়া?
এটা ব্যবসা ভাই।
ব্যবসার। কত ছাড়বেন কেমন?
এটা পঞ্চাশ একান্ন হলে দিয়ে দেবো।
পঞ্চাশ একান্ন হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ,
আনুমানিক বয়স কয় মাস হবে আইডিয়া দেন তো আমাদের।
এটা দাঁত হয়ে গেছে ভাই।
ও দাঁত হয়ে গেছে?
হ্যাঁ,
ওহ, ছোট বাচ্চা থাকতে দাঁত হয়ে গেছে, এই জন্য একটু দামটা কম।
এটা ভালো এলসি মাল।
আচ্ছা আচ্ছা, এলসি মাল। আমরা একটু দেখাই আপনাদের। শাহিওয়াল দাঁত হয়ে গেছে। আমরা চলে যাবো সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। খুব কোয়ালিটিফুল শাহিওয়াল কম, তবে সকালে ছিল, আমরা কিন্তু দেরি করে ঢুকছি, যার ফলে কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এখানে দেখি ভাই কত চাচ্ছেন এটা?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলছে ভাইয়া? পঞ্চাশ বাউান্ন। কেমন বেচা বিক্রি টার্গেট? পাঁচপান্ন। এই যে এটি সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাই। কেমন বয়স কেমন হবে? আঠারো মাস। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের। চলে যেতে চাই এই পাশে। আসসালামু আলাইকুম। শাহিওয়াল চাচা? আচ্ছা আচ্ছা, উঁচা লম্বা আছে কিন্তু নাভি ঝোলানো নাই। কত চাচ্ছিলেন এটার দাম?
পঁচাশি। কত বলে? কত?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন?
পঁচাত্তর ছিয়াত্তর ছাড়ে দেবো।
পঁচাত্তর ছিয়াত্তর হলেই বিক্রি করে দিবেন। এই যে এটা পঁচাত্তর ছিয়াত্তর, এটা কিন্তু নাভিটা ঝোলানো কম। দাঁত কি হয়েছে নাকি?
দুই দাঁত।
ও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত হয়ে গেছে। আমরা একটু দেখাই আপনাদের। যে পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। ভাইয়া কেমন দাম চাচ্ছিলেন? কত? পঁচানব্বই। এই দেখছেন পঁচানব্বই চাওয়া। কত বলছে ভাইয়া?
আশি বলছে ভাই।
আশি। কেমন চিন্তা ভাবনা বলেন তো?
পঁচাশি হইলে ছাড়ে দেবো ভাই।
পঁচাশি হলে বিক্রি করে দিতেন। দাঁত কি হয়েছে? দাঁত আগর। পঁচাশি হলে বিক্রি হবে, আগর বয়স। এই যে আমরা একটু আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। মোটামুটি সাইজ ভালো, কালারটা কিন্তু অতটা ভালো না। আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। মোটামুটি শাহিওয়াল ছিল আজকে এগুলোই। আমরা এখন দেখে চলে যাব এই পাশে ক্রসগুলো যেখানে বিক্রি হচ্ছে সেই জায়গায়। আমরা একটু শাহিওয়ালের সাথে ক্রসগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এখানে একটা ফ্রিজিয়ান দেখছি। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন চাচা আপনারটা?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। এটা দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? আগর। কত বলে চাচা? কত বলতেছে? এক সমান সমান বলে। এক লাখ বিশ চাওয়া। আমরা একটু দেখি কেমন, কত হলে ছাড়া যাবে এটা?
হ্যাঁ পাঁচ হলে ছাড় দেবো।
আর পাঁচ, এক লাখ পাঁচ। ফ্রিজিয়ান যাতে দেখছেন, এক লাখ পাঁচ হলে এটা বিক্রি করতে চাই। আমরা এই যে এই পাশে একটা শাহিওয়াল ক্রস দেখছি, এটার তথ্য দিতে চাই আপনাদের।
গমনি যাইলে হুড়ি
দেখা দেখি চলছে। কত বললেন চাচা?
আশি হাজার।
কত বললেন?
আশি।
আশি। কত চাইলো উনি?
একশো।
একশো আর আশি। দাঁত তো হয় না না ভাইয়া? ও দুই দাঁত হয়ে গেছে। একশো আর আশি। কত হলে ছাড়া যাবে লাস্ট?
পঁচানব্বই হলে বেঁচে দেবো।
পঁচানব্বই পর্যন্ত হলে ছাড়তে পারবে। দেখছেন দাম দর চলছে।
পঁচাশি করবো এটা।
হ্যাঁ, একশো দাম নেবো। পঁচাশি দিব। পঁচাশি কেন, নব্বই করে হবে না।
পঁচাশি পর্যন্ত বললো। চাচা কোথা থেকে?
হ্যাঁ,
কোথা থেকে আস? এটা কিনে কি খামারে না বিক্রির জন্য?
বিক্রির জন্য।
বিক্রির জন্য। কয়টা কিনলেন?
চারটা।
একটা। কেমন আজকে বাজার দর যাচ্ছে বলেন তো?
হ্যাঁ, বাজার কমে
কমেই আছে, কেনা যাচ্ছে। আর কতগুলো কিনবেন?
দুই চারটা।
আরো দুই চারটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাইয়া কত চাচ্ছেন এটা?
দাম ভাই চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলছে ভাইয়া?
দাম বলে ষাট বাষট্টি, লাস্ট ফিনিশিং দাম চাইছি পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাচ্ছি।
ষাট বাষট্টি। ফিনিশিংটা কত? পঁয়ষট্টি। দাঁত তো হয় নাই না?
না, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। আচ্ছা, ধন্যবাদ। এখানে একটা দাম দর চলছে। কত বললেন? কত বললো?
দাম বললাম ভাই পঁয়ষট্টি, আটষট্টি, পঁয়ষট্টি।
আটষট্টি পঁয়ষট্টি। আপনি কত চাইলেন?
দাম সত্তর উপর।
সত্তর উপা। দাঁত হয়েছে কি?
আগর
আগর। সত্তরের উপাকে আর আটষট্টি পঁয়ষট্টি পর্যন্ত দাম উঠতেছে। এইটা দেখি, এখানে সম্ভবত এই ক্রসটা বিক্রি হয়ে গেছে। বাইকে এটা বিক্রি হয়ে গেছে? ও, বিক্রি করবেন? কত চাচ্ছিলেন?
লোক ছিল না। দাম তো চাচ্ছিলাম পঁচাশি, পঁচাত্তর চাইছি আর কি।
পঁচাশি। লাস্ট পঁচাত্তর চাইলেন। কত পর্যন্ত দাম বললো? কত হলে দেওয়া যাবে এটা লাস্ট?
ভাই সত্তর বাহাত্তর হলে দিয়ে দেবো।
বাহাত্তর হলে, মানে সত্তর পর্যন্ত বলছে, বাহাত্তর পর্যন্ত হলে বিক্রি করবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।